হলদিয়ার সভা থেকে এদিন শুভেন্দু বললেন, কী নাটুকে মুখ্যমন্ত্রী। যেহেতু আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আগে অজন্তার হাওয়াই চটি পরত, ভোটের আগে বঙ্গ রাজনীতিতে ফের উঠে এলো চটি ইস্যু। আজ গোপীবল্লভপুরের সভামঞ্চ বক্তৃতা দেওয়ার সময় আচমকা চটি ছিঁড়ে যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজেই সেই চটিতে সেফটিপিন জুড়ে মঞ্চে উপস্থিত আদিবাসীদের সঙ্গে নাচে পা মেলান মমতা। এবার তৃণমূল নেত্রী এই চটি নিয়ে খোঁচা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। হলদিয়ার সভা থেকে এদিন শুভেন্দু বলেন, কী নাটুকে মুখ্যমন্ত্রী। যেহেতু আমি কয়েকদিন আগে বলেছিলাম যে আগে অজন্তার হাওয়াই চটি পরত, এখন অ্যাডিডাসের হাওয়াই চটি পরে আর লেবেলটা উঠিয়ে দেয়। এই সব শুনেই বোধ হয় আজকে সভায় সেফটিপিন লাগিয়েছেন জুতোয় সবার সামনে। উনি বড় নাট্যকার। নন্দীগ্রামে এর নাটক আমি দেখেছিলাম। ভালো পায়ে ব্যান্ডেজ দেখিয়ে ঘুরে বেড়াচ্ছিল। গোটা রাজ্যকে টুপি পরিয়েছে, হলদিয়া সে টুপি পরেনি। যতদিন বাঁচবে কানের কাছে বাজবে হেরেছি হেরেছি। এদিন ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের জনসভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জনসভায় বক্তব্য রাখার প্রায় শেষ লগ্নে আচমকায় ছিঁড়ে যায় মুখ্যমন্ত্রীর পায়ের চটি। এই দেখে মমতা বলেন, ছিঁড়েই তো গেছে, খালি পায়েই চলে যাব না হয়, একটা সেফটিপিন হবে। তিনি বলেন, আমার জুতোটা ছিঁড়ে গিয়েছে, সেফটিপিন লাগিয়ে নিচ্ছি। এত হাঁটতে হাঁটতে ছিঁড়ে গিয়েছে, জুতোর কোনো দোষ নেই, জুতোর যা আয়ু তার চেয়ে বেশি হেঁটে ফেলেছি। গতকাল আকাশরানি এসেছিল হেলিকপ্টার করে, মমতার নাটক নন্দীগ্রামে দেখিয়েছে। মুখ্যমন্ত্রীর কী ভাষা! দু হাজার একুশ সালের একুশে জুলাই দিল্লি থেকে নেমেছিলেন, তার আগে কোথায় ভাইপো? নন্দীগ্রামে গয়লা কয়লা পাচারকারী ভাইপো আসবে, তারও উত্তর দেব। মমতা বন্দ্যোপাধ্যায় একুশের আগে বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, এখন তো দেখছি ডবল ডবল চাকরি যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসেও নিজের সহকর্মীর নাম বলতে ভুলে গেলেন। আমার উপর ক্রোধ, প্রতিহিংসা, যতদিন বাঁচবে কানের কাছে বাজবে হেরেছি হেরেছি। নবান্ন থেকে বিমান বসুকে ফিশ ফ্রাই খাইয়ে ম্যানেজ করার চেষ্টা করা হয়েছে। পূর্ব মেদিনীপুর হলদিয়া দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে জনসভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভায় ভাষণ দিতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আবার গদ্দার বলে আক্রমণ শোনান মুখ্যমন্ত্রী। পাল্টা বান্দোয়ায় সভা করে জবাব দেওয়ার হুঁশিয়ারি দিলেন শুভেন্দু। শুক্রবার সন্ধ্যা সাতটায় মুখ্যমন্ত্রীকে জবাব দেবেন বলে জানিয়েছেন তিনি। বিরোধী দলনেতার হুঁশিয়ারি, মুখোশ খুলে দেবে। লাফিয়ে লাফিয়ে বক্তৃতা করছেন হেলিকপ্টার রানি। হেলিকপ্টার চড়ে এসেছেন আর লাফিয়ে লাফিয়ে ভাষণ দিচ্ছেন। কিছুদিন আগে আমার আলিপুরদুয়ারের জনজাতি বোন দিদিদের হাত ধরে নেচেছিলেন। আপনারা কি দুটো হাত দেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী? দুটো হাতে গ্লাভস লাগানো ছিল। আপনারা দেখেননি ছবি? ওই দিনের ওই ছবিতে প্রমাণ হয়ে গিয়েছে। কালকেও নাচবে, বলবে আমরা মাদল কোথায়, আমার গামছা গেল কোথায়, বলবে সিধু ও কানুবাবুর পরিবার আছে, ডহরবাবু কোথায়? আর এই মুখ্যমন্ত্রী জানে না ডহর মানে রাস্তা। কাল অবশ্য গ্লাভস থাকবে না। আমি দু কোটি আঠাশ লক্ষ লোকের প্রতিনিধি। এর চুরি চামারি যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি। এরপরে শুভেন্দু বলেন, আজ হলদিয়াতে খুব গালাগালি করেছে, গদ্দা বাবু বলেছে, কাল উত্তর দেব সন্ধ্যা সাতটায়। এখন কিছু বলবো না, হলদিয়ার দুর্গাচকে বলবো কাল। সব ধরে ধরে উত্তর দিব। আপনার সঙ্গে স্বাস্থ্য দপ্তরের ডাক্তার দাসের কী সম্পর্ক সেটাও কালকে বলবো। সব বলবো। আমি জানি আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে। ঘাটালের হিরোকে জিরো করব, দেবের উদ্দেশ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। কী বললেন ঘাটালের তৃণমূল সাংসদ দেব? শনিবার পাঁচকুড়ির সভা থেকে দেবের উদ্দেশ্যে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেল শুভেন্দু অধিকারীর গলায়। বললেন, ঘাটালের হিরোকে জিরো করব। তেইশ তারিখে এমন জিনিস আমি ছাড়ব, আর ঘর থেকে ওই দিন বেরোবে না। যদিও এতে গুরুত্ব দিতে নারাজ দেব। পাশাপাশি ভাইরাল অডিও বিতর্কে এদিন হুঁশিয়ারির সুর শোনা গেছে দেবের গলায়। দেবকে পাল্টা আক্রমণ হিরণের। ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় শেয়ার করা ভাইরাল অডিও ক্লিপ ঘিরে যখন ভোটের আগে তোলপাড় রাজ্য রাজনীতি, তখন ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। পাঁচ কুড়ির সভা থেকে শুভেন্দু অধিকারী বলেন, ঘাটালের হিরোকে জিরো করব হিরণকে দিয়ে। তেইশ তারিখে সকালবেলা এমন জিনিস নিয়ে ছাড়ব ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরোবে না। তেইশ তারিখে সকালবেলা ফলো করবেন নটার সময় এক্স হ্যান্ডেলে সোশ্যাল মিডিয়ায়। সকালবেলায় বাড়ি ফেরার পর হিরণদা বলেছেন, তাহলে দেব ভয় পাচ্ছে কেন? আমি বলছি পুলিশ কেন, ইডি, সিবিআই, এফবিআই, যে যে এজেন্সি আছে পৃথিবী জুড়ে তাদেরকে লাগিয়ে দিন। এবং যারা যারা এই যে ভোট জেতা রাজনীতি যিনি করেছেন হিরণবাবু থেকে আরম্ভ করে তার যে সঙ্গপঙ্গ যারা আছে তাদেরকেও আমার মনে হয় তদন্ত চিহ্নিত করা হবে। এই যে ভুল প্রচার করা হচ্ছে, মানুষ জেতার জন্য এতটা নিচে নেমে যাচ্ছে, এটা শুধু রাজনীতি না, দেশ পিছিয়ে যাচ্ছে। কে রোজ ভ্যালি যে সিবিআই চার্জশিট জমা দিয়েছে সেখানে প্রাক্তন সংসদের নাম দেখা গেল। উনি সবসময় বলেন যে উনি কিছু জানেন না। তো যদি নাই জানতেন তাহলে রামপদ মান্নার টাকা ফেরত দিলেন কেন? রামপদ মান্না মার্কেট থেকে টাকা তুলেছে সাত কোটি টাকা। হরিদাস পাল, ওর বেটা কোথায় ছিল? দিল্লিতে ছিলেন তখন। বাপ বেটা অসভ্যের মতো কথাবার্তা। ব্লিচিং ফিনাইল দিয়ে মুখ পরিষ্কার করতে হবে। এই রকম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ পায়নি। আপনারা মা বেটা কোথায় ছিলেন? আপনার বেটা কোথায় ছিল এগারোর আগে? প্রশ্ন করেছে মেদিনীপুর। কিভাবে হারায় দেখবেন, আপনাকে হারিয়েছি, আপনার দলকে হারাবো। দর্শক বন্ধুদের একটি ছোট্ট অনুরোধ করছি, খবরটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank.